একটি আধুনিক অফিস বা ক্যাফে। আলী খুব দ্রুত ল্যাপটপে কাজ করছে, তার মুখে দুশ্চিন্তার ছাপ। পাশে দামি ফোন, ডিজাইনার ঘড়ি। আলী, আরও টাকা, আরও সম্মান। কেন যেন কিছুতেই মন ভরছে না। একটা শূন্যতা কাজ করছে। সবকিছু থাকার পরও শান্তি নেই কেন? আলী শহরের কোলাহল থেকে দূরে একটি পুরনো গলিপথ দিয়ে হেঁটে যাচ্ছে। হঠাৎ একটি ছোট সুন্দর মসজিদের পাশে সে থামে। মসজিদের আঙিনায় হাকিম চাচা একটি ছোট চারাগাছের যত্ন নিচ্ছেন। চাচা, এত যত্ন করে এটা কি লাগাচ্ছেন? বাবা, এটা হলো আমানের চারাগাছ। এর যত্ন করছি। ঈমানের চারাগাছ? সে আবার কেমন? এই চারাগাছটা দেখো, এখন এটা নরম, দুর্বল, কিন্তু একে প্রতিদিন পানি দিতে হবে, আগাছা দূর করতে হবে, রোদ বৃষ্টি থেকে বাঁচাতে হবে। ঠিক তেমনি ঈমান হল মনের মধ্যে থাকা একটি চারাগাছ। বাবা, এই চারাগাছের জন্য পানি হল সালাত, নামাজ। এই পানি না দিলে ঈমান শুকিয়ে যায়। আগাছা হল গীবত, মিথ্যা আর হিংসা, এগুলো উপরে না ফেললে চারাগাছের শক্তি নষ্ট হয়ে যায়। আর এর জন্য সার হল সদকা, দান এবং কুরআন তেলাওয়াত। কিছুদিন পর আলী তার অফিসে বা বাসায়। সে এখন আর অস্থির নয়। সে শান্তভাবে কাজ শেষ করছে। একটি নির্দিষ্ট সময়ে সে ল্যাপটপ বন্ধ করে জায়নামাজে দাঁড়িয়েছে। শান্তভাবে নামাজ পড়া, মুখে প্রশান্তি। পাশে তার ল্যাপটপটি বন্ধ অবস্থায় রাখা। আলী গো, আমি এখনও কঠোর পরিশ্রম করি, কিন্তু এখন আমার জীবনের একটা নতুন উদ্দেশ্য আছে। ঈমানের চারাগাছকে যত্ন করা। এখন আর শূন্যতা নেই, কারণ আমার হৃদয়ে আল্লাহর সাকিনা আছে গু। মসজিদের আঙিনায় সেই চারাগাছটি, এখন সেটি একটু বড় ও মজবুত দেখাচ্ছে। আলী মনোযোগ দিয়ে শুনছে। আলী ল্যাপটপে কাজ করার সময় আয়ানের ধ্বনি শুনে থামল। আলী তার বন্ধুর সমালোচনা করতে গিয়ে থেমে গেল, আগাছা উপরে ফেলা। আলী একজন অভাবী মানুষকে কিছু দান করল, সৎকার সার। হাকিম চাচা, এই গাছের যত্নে ফল আসে। সেই ফল হল মনের প্রশান্তি, সাকিনা। দুনিয়ার সফলতা এর কাছে কিছুই না গিয়ে।